আপনি এই ভিডিওটি দেখা শুরু করেছেন, এর মানে আপনি ট্রেডিং জগৎ থেকে কিছু একটা হলেও ইনকাম করার চেষ্টা করছেন। তো এখন পর্যন্ত যারা আপনি ট্রেডিং সেক্টর থেকে কোনো ধরনের ইনকাম জেনারেট করতে পারেন নাই, তাদের জন্যই মূলত Mosaddek FX Lab একটি বিশাল সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে, যেটি চল্লিশ ডলার থেকে দুইশো উনআশি ডলার পর্যন্ত এক মাস নয় ছয় মাস পর্যন্ত আমরা এই কম্পাউন্ডিংটি করব। যার প্রথম মাসে আমরা টার্গেট রেখেছি, আমরা পঞ্চাশ ডলার লস রেখেছি এবং দুইশো উনচল্লিশ ডলার পর্যন্ত প্রফিট রেখেছি, যেটি কিন্তু আমাদের Telegram channel Mosaddek F X Lab এবং ইউটিউব চ্যানেল Mosaddek FX ল্যাবে দুইটা চ্যানেলে একসাথে লাইভে আমরা এই কম্পাউন্ডিংটি করব। তো এখন পর্যন্ত যারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে জয়েন করেন নাই, তারা আমাদের টিকটক বায়ো থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে আপনি কিন্তু আমাদের সহজেই টেলিগ্রামে জয়েন করতে পারবেন। এবং এই টেলিগ্রাম চ্যানেলে শুধুমাত্র কিন্তু এই কম্পাউন্ডিংটি না, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ট্রেডিং সেক্টর অর্থাৎ ফরেক্স ট্রেডিং এর অনেক ধরনের চারটা পিডিএফ বুক দেওয়া আছে, যেই বইগুলা কিন্তু আপনি মার্কেট প্লেসে যদি কিনতে চান অর্থাৎ বাই করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে তিরিশ থেকে চল্লিশ ডলার পর্যন্ত খরচ করতে হচ্ছে। সেই পিডিএফ বইগুলাই কিন্তু আপনি খুব সহজেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এবং তার থেকে সব থেকে বড় কথা হচ্ছে, আমরা কিন্তু একটি ইন্ডিকেটর মেক করেছি, যেটি আমাদের এক মাসের পরিশ্রমের পরে আমরা এটির অ্যাকুরেসি দেখেছি, যেটি হচ্ছে এইটি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত প্রফিট এখানে জেনারেট করা সম্ভব। সেটি হচ্ছে আমাদের Mosaddek F X Lab version two buy sell indicator, যেই ইন্ডিকেটরের সাহায্যে কিন্তু আমরা এই কম্পাউন্ডিংটি সিরিয়াল অনুযায়ী সাজিয়েছি। তো এই কম্পাউন্ডিং এ যুক্ত হতে হলে আপনাকে কিন্তু কোনো লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হতে হচ্ছে না, কোনো ডলার বা কোনো টাকা ডিপোজিট করতে হচ্ছে না। শুধুমাত্র আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হলেই এই কম্পাউন্ডিং এ আপনিও যুক্ত হতে পারবেন। এবং আমাদের এই কম্পাউন্ডিং এর ট্রেড টাইম আমরা সিলেক্ট করেছি, যেটি হচ্ছে গিয়ে মাগরিবের নামাজ শেষে আমরা কিন্তু এই ট্রেডিং অর্থাৎ এই লাইভে চলে আসব, যে লাইভে আমরা কম্পাউন্ডিংটি করব। তো সবাইকে অনুরোধ, আপনারা আমাদের এই ছোট্ট কমিউনিটি অর্থাৎ Mosaddek FX Lab-কে বাংলাদেশের একটি বড় কমিউনিটি বিল্ড করাতে সাহায্য করবেন অবশ্যই, এবং এই কম্পাউন্ডিং এ যুক্ত হওয়ার জন্য সবাইকে আমন্ত্রণ।